এটা কি drawing করছে এখন ওই জায়গাটা?
জল।
জল। জলকে ইংরেজিতে কি বলে?
ড্রিঙ্কিং।
ড্রিঙ্ক মানে তো পান করা হলো।
জলকে।
হ্যাঁ, ভুলে গেছো?
না, বলছি।
হুম। হ্যাঁ, drawing করো আর মনে করো।
তখন আরো সবার আরো যাবার পর মনে করি।
হুম। মানে I am drinking কি বলবো?
আমি I am a water.
হ্যাঁ, কি তাহলে?
ওয়াটার।
ওয়াটার। তাহলে জলের ইংরেজি হলো ওয়াটার।
ওয়াটার। আমি মনে করিনি।
আর আর ওইটা ছবিটা কিসের হবে বলো তো?
এটা।
এই যে এটা উপরে, হ্যাঁ, এটাকে কি বলবা?
নৌকা।
ইংরেজিতে কি বলবা?
এই জাহাজ।
হ্যাঁ, জাহাজে তো বাংলা হলো না?
এটা।
হুম। হুম। মনে আসছে বলো?
হ্যাঁ।
মনে আসছে?
দাঁড়া, মনে করতে।
আচ্ছা, আমি স্পেলিং বলছি, তুমি বলো তো কী হতে পারে? SHIP।
Sheep.
হ্যাঁ, শিপ।
শিপ।
আচ্ছা, এর আরও একটা ইংরেজি আছে, ওটা ওটা একটু ছোট হয়, ছোটোগুলোকে বলে।
জানি।
আর এটা না, এটা শিপ, এটা হচ্ছে বড়।
এটা শিপ। ছোট। শিপ ছোট লাগছে, মানে স্প্রিং ছোট।
হ্যাঁ, শিপের স্পেলিংটা ছোট, কিন্তু আর যেগুলো ছোট নদীতে চলে ওগুলোকে বলা হয়, আমি বানান বলছি, তুমি বলো তো কী হবে শব্দটা?
কোনটা?
BOAT।
Boat.
Boat. হুম। দেখি তোমার কালারগুলো উপর দিয়ে করো, দেখি এখানে রাখো। বা, সব নোংরা করে দিয়েছে। হ্যাঁ,
সবাই কালারগুলো লেগে লেগে হয়েছে।
এই পুরো পুরো দেখে, নিচে রেখে দাও। এখন কী কালার করবো এটা?
নামতে জানি এটা রুম।
না, ওইটা কি কি বানাচ্ছ এটা এখন? কোন জায়গাটা কালার করছো?
উপরে ধোঁয়াটা।
ধোঁয়া, হ্যাঁ।
এটা।
হ্যাঁ, ধোঁয়াকে ইংরেজিতে কি বলে?
ধোঁয়াকে ইংলিশে কি জানি।
হুম। স্মোক।
স্মোক। শিখিনি মনে হয়।
শেখো নাই না?
আমি স্মোক মনে ছোটবেলায় আমি।
শিখিনি মনে হয়।
স্মোক তোমার পড়তে পড়তে আসেনি, ওই জন্য শিখনি। স্মোক বানান বলবো, মনে রাখতে পারবা?
হ্যাঁ, মনে রাখতে পারবো মুখস্থ করলে।
SMOKE
SMOK K SMAK K
KE, smoke. করো, সুন্দর করে তাড়াতাড়ি করো। তাহলে উপর দিকে ধোঁয়া বেরিয়ে চলে যাচ্ছে না? বেশি ধোঁয়া বেরোলে কি হবে? ক্ষতি হয় পরিবেশে। হ্যাঁ,
হ্যাঁ জানি, কাশি।
কাশি হয়।
ফিল্মকে তো অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ, অজ্ঞান হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায় নাকি?
হ্যাঁ। নাক বন্ধ হয়ে যায়।
নাক বন্ধ। এরপরে কি করবা?
গ্রিন।
কবে আছে
হ্যাঁ,
drawing ক্লাস? কবে আছে?
কালকে,
কালকে কি বার?
কালকে সানডে, রবিবার।
কি কালার করছো?
Blue, light blue.
খাতাটা সোজা করে রাখো, দিয়ে করো।
আমি করছি।
কালারের নামগুলো বলো তো, এমনি কালারের নামগুলো বলতে বলো তো,
কিসে ইংলিশে না
হ্যাঁ, ইংরেজিতে বলো, কী কী কালার হয় বলো।
এটা আর একদিন করবো, ওই আর একদিন করবো, আর একটা ভিডিও সময় করবো।
হুম, যেটা colouring করছো ওইটা এখন কোন কালার ওটা?
ওটা ব্লু
হুম, ব্লু স্পেলিং পারবা?
না বিবিএল,
হুম হুম,
আমার মনে হচ্ছে BOW
হ্যাঁ, ব্লু বানান পারবা তো তুমি? BL
LW
না UE, না BLUE,
LUT LUE
blue.
blue
আর রেড বানান পারবা তো?
RED
আর ইয়েলো বানান?
না
হুম, পারবো তো।
না ইয়ালো একটু বড় আছে তাই পারবো।
ইয়েলো, green পারবা না?
GRW GRW ওটা হচ্ছে
GREEN।
N GRWEN green, একটাই জানতাম আর এনটা
হুম, আর ইয়েলো বানান আমি বলছি, YELLOW,
বলে YELLW LOW
না LOW। তোমার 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 টি শার্টটা কিন্তু ইয়েলো কালার আছে। হ্যাঁ,
এই যে অরেঞ্জ গ্রিন,
কী কী কালার আছে ওখানে?
এখানে অরেঞ্জ গ্রিন ইয়েলো। এর নাম বলবো,
হুম,
একটির নাম,
কার?
একটির নাম
কি নাম ওগুলো? কি ওগুলো?
এটা এগুলো সুপার হিরো
এই কালার লেগে যাচ্ছে। কি নাম? কি এটা? কি এটা?
Iron man.
না, আয়রন ম্যান এটা। আচ্ছা, আর
এটা ক্যাপ্টেন আমেরিকা।
হ্যাঁ,
Captain America.
Captain America. কি করে ওটা রে? কি করে? কি কি হয়তে?
সিল দিয়ে মারে,
সিল্লি মারে। আর
আর সিল দিয়ে কাম চালায়।
আর আর বাকিগুলো জানো?
হ্যাঁ, এটা থর।
হ্যাঁ, থার।
থর।
আচ্ছা, আর
হ্যাঁ, এটা ওই জিনিসের।
হাতুড় দিয়ে ইয়ে করে,
হ্যাঁ, আমার কাছে বিজলি আছে।
বিজলি আছে ওর কাছে। কোথায় দেখছো এগুলো?
হ্যাঁ, মোবাইল
কোথায় দেখছো এগুলো? মোবাইলে দেখছো?
তেমন না।
আর ওইটা কি আবার?
এটা জানছি একটু, এটা মনে হয় স্পাইডার।
স্পাইডার মনে হচ্ছে, স্পাইডার।
হ্যাঁ, মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, colouring করতে থাকো।
এগুলো আর তারপরে এটা আছে, এটা পেন্সিল, এটা ওয়াচ, একটা বেন্টেন ওয়াচ।
হ্যাঁ হ্যাঁ
আমাকে এগুলো কালার রাখতে বলেছে, আলাদা কালার, সেগুলো কালার, এগুলো কালার
আচ্ছা থাক এখন, তুমি লিখ করো, তাড়াতাড়ি করো।
আলাদা খুঁজতে দাও। পেনটা কোটা হ্যাঁ,
এখন যেটা কালার করছে এটা আবার কি colour?
Pink
pink. Pink বানান পারবা? হুম,
না,
PINK।
PINK PINK
কটা অক্ষর? কটা অক্ষর?
চারটা, PINK।
ঠিকই, Pink. আর গ্রিন বানান তো শিখে নিলাম মনে হয়, ঠিকই।
হ্যাঁ, GREEN।
হুম,
এলো তো আমি এখনো তো আমি শুনতে পেলাম না।
ইয়েলোটা মনে নেই এখনো?
না, আমি এলো তো বললেই না, আমি শুনলামই তো না।
ও শোনোনি, আমি বলছি
Y E double L O W Y Y E double L O W
YELLOW। হুম হুম, OW কটা অক্ষর হচ্ছে?
A না Y A Y E double L
হুম, YE। hmm hmm
O E W পাঁচটা
hmm, W, শেষে W। YELLOW।
ছটা কিন্তু আমি
ডাবল এলটাকে একটাই ধরে নিচ্ছ।
হ্যাঁ,
চলো করো, colouring করতে থাকো, সুন্দর করে করো, অনেক সুন্দর করো।
তো বেশি বুঝতে হবে। হ্যাঁ, আর হচ্ছে না, আর দুবার করে খুঁজছি তাহলে বোঝা যায় না, এরকম করে হচ্ছে না বেশি, দুবার করে বুঝলে
হুম হুম দুবার ঘষলে ডিপ হয়ে যাবে কালারটা। ডিপ ডিপ করা প্রয়োজন পড়বে তখন ডাবল ঘষতে হবে।
অন্য কালার লাগবে, তাহলে তখন অল্প অল্প কিচ্ছু লাগবে না, ফাঁকা টাকা। আবার ডিপ করে দিলাম। পিঙ্ক শেড, ওটা রেডটা ফুটছে, আর রেড,
আর রেড।
রেড আর গ্রিন মিলালে এই যে পার্পেল,
আচ্ছা, আর ই ডি রেড যে আরটাকে যদি বি দিয়ে রিপ্লেস করে দিই তাহলে কি হয়ে যাবে?
বি দিয়ে B B A B D B আদি
হ্যাঁ, হুম, কি হয়ে যাবে? হ্যাঁ,
বি ই ডি বেড
হুম, তাহলে কি হয়ে গেল? বেড মানে কি?
বিছানা,
বিছানা। চলো করো, colouring করতে থাকো। আর বিইডি টাকা ইয়ে এইটাকে ইটাকে চেঞ্জ করে যদি ইয়ে করে দিই, হুম,
এ E D it bed B D bed B D B D bed
না বিএডি, হুম, কি হয়ে যায়? BAD, হ্যাঁ না বিইডি তো বেড হলো, আর বিএডি কি bad.
B B A D bat
হ্যাঁ
B A D বলছিল, ডি বলছিল, B A D bed
হ্যাঁ, BAD কি হবে?
B A D
hmm,
B A B D bed না B A D
বলে না he is a bad boy, he is a good boy.
bad boy
তাহলে ব্যাড বিএডি কি হলো?
ব্যাড
তাহলে ব্যাড মানে কি? ভালো কি
না খারাপ।
খারাপ?
রংটাকে আমি সুন্দর করতে পারবো।
তোমার colouring টা ব্যাড করবা না গুড করবা?
গুড
না গুড বানান কি হবে?
যেটা বলো
হুম,
তুমি বলো।
হ্যাঁ তো বললা তো, জোরে বলো।
G W D
হুম হুম, সব জিনিস ব্যাড করতে হবে না গুড করতে হবে?
good good করে পড়াশোনা করো।
হুম,
আমি একটা কালার মিক্স করে বলবো, সেটা রেড আর গ্রিন মিক্স করলে পাঁচ রং।
হুম। কি কি কালার হয়ে যাবে?
এই যে
হুম।
এখন রেড আর এক জায়গায় করতে হবে, এই জায়গা নয় না, রাইট এখানে ছিল না,
দেখে নাও। হ্যাঁ, ওটা চিমনিটা।
ঠিকই ছিল।
হুম।
এটা আর কি বলতাম, সেটা এখন কালার রেড করছি।
ওটা চিমনি বলে।
চিমনি মানে
ওইখান দিয়ে একটা ই থাকে, ধোঁয়া বেরোয়ার একটা উপর দিকে বানানো থাকে না, ওই যে তোমাদের
আমাদের ই আছে।
আমাদের রান্নাঘরে যেরকম থাকে, পাইপ লাগানো থাকে।
এখন আমাকে ইয়েলো রং বাকি আছে, বেশি টাইম লাগবে। যদি অন্য কিছু হতো, ছোট জিনিস তো আমার এত ঘন্টা আগে হয়ে যেত এখন।
এখন আস্তে আস্তে বড় বড় জিনিস আঁকাতে হবে না?
হ্যাঁ, এটা যদি কয়দিন পর না আমাকে দেখবা যে কালকে মানুষ আঁকাতে দিবে।
মানুষ।
হ্যাঁ, একটা মেয়ে মেয়ে বলে দিচ্ছি। লাস্ট একটা আমি খুব আইটা সুতে নিচ্ছি, ব্লু কালার করে, এটা কালার সবাই উড়ু উঠটা লাস্টে বলবো, তুমি বলবো না বাবা কিছু।
এটা কি কালার করলাম?
অরেঞ্জ,
অরেঞ্জ।
ওটে অরেঞ্জ,
ওটি অরেঞ্জ। আচ্ছা, ওর আগে কি বসবে, এ না এন বলো তো?
N N N
এ অরেঞ্জ না এ অরেঞ্জ না এন অরেঞ্জ?
N orange.
আর আর এন বসবে এরকম আরেকটা উদাহরণ বলো তো, এক্সাম্পল দাও তো।
হ্যাঁ,
আরেকটা এক্সাম্পল দাও তো, এই যেটার আগে এন বসবে।
এন
হুম
N red.
হুম।
হুম
ই লাগে না, আমি বললাম তো অ্যান্ড্রয়েড।
হুম
না,
কোনটার আগে অ্যান বসে? যেরকম বলো আপেল, তারপরে হ্যাঁ তুমি বলো।
নাম বলছি, বলো না,
হ্যাঁ বলো।
আমি বলবো না। An watermelon.
Watermelon an হবে?
ও
ও দিয়ে ওয়াটারমেলন না, ডাব্লু দিয়ে তো ওয়াটারমেলন। যেরকম হাতির ইংরেজি কি?
অরেঞ্জ.
হাতির ইংরেজি হাতি, হাতিকে কি বলে?
An elephant.
হ্যাঁ, অ্যান এলিফ্যান্ট। আর তুমি যে খেতে পছন্দ করো আইসক্রিম,
Ice cream.
কি হবে? এ আইসক্রিম না an ice cream?
An ice cream. একটা জুসে ভাইরালের ইয়ে আছে কি নাই? একটা জুস। শোনো, একটা প্রশ্ন দিলাম, তুমি এটা পেরে নাও, তাহলে তোমার জন্য একটা জিনিস আছে।
হুম হুম কি আছে?
না না না, জিনিসটা কিছু কিছু আছে তোমার লাস্টের ভিতরে একটা কিছু বলবো।
কি কি কোশ্চেন তোমার আবার?
হ্যাঁ,
কি কোশ্চেন আবার তোমার?
আমি ফের ভুলে এলাম, ফের মনে
খাতাটা সোজা করে রাখো।
কোশ্চেনটা দাঁড়াও, তুমি কত করতে মনে করি। তুমি তখন তুমি ভাবো লাস্টের দিকে কি বলতে হয় ওটা বলো। তুমি তোমার ভিডিওতে কি বলতা ওইটা। এখন আমার বলার টাইম হয়ে গেছে।
খাতাটা সোজা করে রাখো, করো তাড়াতাড়ি
এক জায়গা বাদ আছে, এই যে সোজা করে যাবে, এগুলো জায়গা জমা হইবে না। এই যে এটা রং ভাঙা আছে কি ভাঙা নাই?
করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ,
খাতা আছে ওটা?
ভাঙা আছে কি ভাঙা নাই, এটা তোমার প্রশ্ন।
ও
বলো, ঠিকই তো লাগছে, বলো
ভেঙে আছে?
না। তুমি বলো, তোমাকে প্রশ্ন দিলাম,
ও ভাঙা আছে।
ঠিক জবাব
ঠিক জবাব। ভিতর থেকে ভেঙে গেছে, ফেটে ফেটে গেছে না?
না। এরকম করতে করতে এখন ভাঙলো, আগে ভাঙা ছিল না।
ও
তুমি বুঝলে কেন? এই যে
হুম, করো তাড়াতাড়ি করো।
তুমি গালার জবাব ভেবেছিলে না?
गलत जवाब और कौन है?
तुम गलत जवाब भागा क्यों ना नहीं भाबाता? गलत जवाब भाबाता कि नहीं भाबाता तो बोलो।
हमने तो नहीं भावा था, हमने नहीं सोचा था, भावा था ना, सोचा था।
বাবা মানে মানে
কি ইংরেজিতে কি বলে?
মানে মানে এটা আমি ঠিক হলো কি হলো না?
ইংরেজিতে কি বলে? I am
I am T
thinking.
Hmm hmm
hmm হুম। তাতে রেখে ছুটি না, হ্যাঁ ছুটি রেখে দাও নাহলে। হুম
ছোটটা কিচ্ছু হয় না, আরাম হয়ে যাচ্ছে স্পিডে না।
হুম
আমি পেয়েছি। আমার অনেক কারো তো রং তো অনেক ভেঙে গেছে, আস্তে আস্তে আমারও ভাঙবে না, সবারও তো ভাঙে।
হুম
তা ফের নতুন কিনা। ধোঁয়াটা পারে না, এটাকে সহ্য করছে। এটা কেন কালো বলো?
হুম
এটা একটু দেখা যাবে না। ঠিকানা বিজলিয়ার ঠিকানা, বিজলিয়া বিজে বিজলিয়া বিজে ভুইতো না,
হুম
কিন্তু সবকিছু বানানো আলাদা। বিজলিয়া BEGE
হুম
বিজলিয়া বলতে মন করে না।
হুম। দেখি তাহলে কেমন হলো।
দেখি
হুম ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও।
দাঁড়াও,
হুম
আমি বলছি,
হুম।
তোমাকে বলছি, তুমিই বলবে।
না, ও বলতে হবে না, শুধু খালি বলে দাও take care, good night.
দাঁড়াও এক মিনিট। এটা জন্য একটা লাইক সাবস্ক্রাইব করবা।
Good night বলে দাও, Have a nice day.
Good night. Have a nice day.